Hi, hello hello বন্ধুরা, সবাই কেমন আছো?
Hi, hello hello বন্ধুরা, ভালো আছি।
আর তুমি এখন কি করছো?
আমি তো এখন আমার এসেছে, আমার মামা পাঠিয়েছে যে ওটা এসেছে, মামা পাঠিয়েছে যে ওটা এসেছে।
হ্যাঁ, বড় করে বলো। মামা পাঠিয়েছে, ওইটা এসেছে। মামা একটা gift পাঠিয়েছে। তো সনকে মামা একটা gift পাঠিয়েছে, আর এই গিফটটা সন এখন আনবক্সিং করছে। কাটো কাটো,
আরে বাপরে,
কেচিটা এরকম করে কাটো, এরকম করো। পারছো না?
ওখান দিয়ে তো কাটা যাবে
আমি কেটে দেব?
না, আমার জিনিস আমি কাটবো।
তোর জিনিস তুই কাটবি? বাবা, মামা gift পাঠিয়েছে, কত আনন্দ। হ্যাঁ,
পেয়েছি।
পেয়ে গেছো? ওই সাইডটা কাটো, নাহলে বেরোবে না তো। এই যে ছিঁড়ে ফেলো টেনে। বেরিয়েছে?
হুম
এই যে, এ এটা কি?
হুম
এটা কি পাঠিয়েছে মামা?
Map.
Map.
হুম
ওয়াও, কি সুন্দর।
হুম
এটা থেকে সনো অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে নাকি?
হুম
মামাকে thank you বলো।
Thank you মামা।
হ্যাঁ, মামা ভিডিওটা দেখবে তো। সব খুলে গেল,
খুলে দিয়েছি।
এবার এগুলো আবার লাগাতে পারবি?
হুম হুম
পারবি? লাগা হচ্ছে না।
হুম হুম
সব জায়গায় লাগিয়ে লাগিয়ে দেখতে হবে কোথায় মিলছে।
তুমি দেখো কোন স্টেটটা কোথায় আছে, এগুলো এখানে কোনটা কোন স্টেটের, এটা দেখে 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 লাগাও, তাহলেই তো লাগাবে। নিচেই মধ্যপ্রদেশ হবে না, উত্তরপ্রদেশের পর
উত্তরপ্রদেশের নিচে মধ্যপ্রদেশ,
হুম উত্তরপ্রদেশ হবে।
এটা মধ্যপ্রদেশ
এই যে এই যে মধ্যপ্রদেশ, এটা হচ্ছে মধ্যপ্রদেশ।
মহারাষ্ট্র এর নিচে।
এটা মধ্যপ্রদেশ,
এটা মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এর নিচে।
এই আর এই যে মহারাষ্ট্র, হ্যাঁ
মহারাষ্ট্র।
হ্যাঁ,
এটা কি?
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড এখানে হবে।
এগুলো বারবার খুলে বারবার লাগিয়ে লাগিয়ে শিখতে হবে, তাই না?
আমি এটা লাগাই।
এই জায়গাটাতে কি আছে দেখো, এটাতে হবে হচ্ছে
তো শেপটা তো এটা লাগছে।
ছত্তিশগড়,
ছত্তিশগড়।
ওই তো এটা আমি এটা বের করেছি।
হুম হুম
এটা এটা হবে, এটা
তারপরে
এখানে
এটা হবে, এটা এখানে হবে,
তেলেঙ্গানা।
তেলেঙ্গানা।
এটা এখানে হবে। এবার এটা হচ্ছে এখানে।
হুম,
হুম, হয়ে গেছে।
হয়ে গেছে।
বাহ বাহ, কি মজা।
হুম,
এগুলো সবটা খোলা যায়? এগুলো তো খোলা যাবে না,
হ্যাঁ, এগুলো খোলা যাবে, সব খোলা।
এই দেখো এটা হচ্ছে আন্দামান, আন্দামান নিকোবর আইল্যান্ড এখানে।
এটা খোলা যায়। আন্দামান নিকোবর আইল্যান্ড, বাহ।
হুম, রাইসও আছে এখানে, আইস এখানে জল।
হুম।
এই দেখো এটা পুরাটা নর্থ ইস্ট, Tripura আলাদা করে খুলে যায় না, এটা পুরাটা নর্থ ইস্ট। এই যে আসাম, অরুণাচল প্রদেশ, শিলং,
মেঘালয় মানে মণিপুর, নাগাল্যান্ড, নাগাল্যান্ড।
মণিপুর, মিজোরাম, Tripura, নাগাল্যান্ড।
হুম
নাগাল্যান্ডটা যেতে পারবো ইন্ডিয়া থেকে, মানে Tripura থেকে ইন্ডিয়া বলছি, এটা তো Indianmap.
হুম। এই যে এটা হচ্ছে কি national fruit, national bird, national flower, national play, তারপরে national ইয়ে
ম্যাঙ্গো, national
অ্যানিমেল,
national animal
animal.
তারপরে ইন্ডিয়ান কারেন্সি রুপি।
হুম, সব কিছু আছে এখানে, সব শিখে নিতে পারবে। এটা হচ্ছে শ্রীলঙ্কা।
হুম,
Sri Lanka.
হুম,
কি মজা,
কি মজা।
এটা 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 হচ্ছে
Arabian Sea, Lakshadweep, লক্ষদ্বীপটা আলাদা হয়।
Arabian Sea, Bay of Bengal R Indian ocean.
এগুলো তো আমরা পড়েছি পুরো।
বাহ, ভালো লেগেছে গিফটটা পেয়ে, অনেক ভালো, অনেক অনেক ভালো।
হ্যাঁ, অনেক অনেক ভালো। এটা তো নয় তারিখ আসার কথা ছিল, আজকে ছয় তারিখই চলে।
হ্যাঁ, আজকে ছয় তারিখে এসে পড়েছে। টাটা করো, টাটা।
টাটা।